নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমরা এশিয়া মহাদেশের তুর্কমেনিস্তান দেশ সম্পর্কে কথা বলবো। তুর্কমেনিস্তানের সরকারি নাম রিপাবলিক অব তুর্কমেনিস্তান। এই দেশটি মধ্য এশিয়ার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি দেশ। বিশ্বের চতুর্থ বৃহত্তম প্রাকৃতিক গ্যাসের মজুদ রয়েছে এই দেশে। দেশটি বেশিরভাগ অংশই মরুভূমির অন্তর্গত। 1993 সাল থেকে এই দেশের জনগণ বিদ্যুৎ, পানীয় জল এবং রান্নার গ্যাসের সুবিধা ফ্রিতে উপভোগ করছেন। তবে দেশটির গণতান্ত্রিক অধিকার খুব খারাপ। এই দেশের মধ্যে কোনো প্রকার ধর্মীয় স্বাধীনতা নেই বললেই চলে। তবে 2008 সাল থেকে শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড দেওয়া বন্ধ রয়েছে। প্রাকৃতিক সম্পদে সম্পন্ন হওয়ার পরেও তুর্কমেনিস্তানের সম্পদের বৈষম্য অত্যন্ত কঠোর। তাহলে বন্ধুরা, চলুন তুর্কমেনিস্তানের সম্পর্কে কিছু জানা অজানা ও উপকারী তথ্য জেনে নেওয়া যাক। মধ্যযুগ থেকে এই দেশটি এক ইসলামিক নগরী নামে পরিচিত। এই দেশের আয়তন প্রায় 4,91,210 বর্গ কিলোমিটার ও জনসংখ্যা প্রায় 70 লাখ। আয়তনের দিক থেকে দেশটি পৃথিবীর 52তম দেশ। তুর্কমেনিস্তানের সরকারি ভাষা তুর্কমেন। এই ভাষায় কথা বলেন প্রায় সেখানকার 80% মানুষ এবং রুশ ভাষাতে প্রায় 8% মানুষ কথা বলেন। এই দেশে প্রচলিত অন্যান্য ভাষার মধ্যে উল্লেখযোগ্য হল বেলুচি ও উজবেক ভাষা। ইসলাম ধর্মই দেশটির প্রধান ধর্ম। দেশটি প্রায় 93% মানুষ মুসলিম সম্প্রদায়ের, বাকিদের মধ্যে প্রায় 6% মানুষ খ্রিস্টান ধর্মের অনুসারী। তুর্কমেনিস্তানের রাজধানী বা বৃহত্তর শহর হল আশগাবাত। এটি একই সাথে মধ্য এশিয়ার বৃহত্তর শহর। এই শহরটি মরুভূমি ও পর্বতের মধ্যভাগে অবস্থিত। আশগাবাতকে সাদা শহর বলা হয়ে থাকে। শহরটি বেশিরভাগ বিল্ডিং সাদা মার্বেল দিয়ে তৈরি। শহরকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য সরকারি নানান আইন লাগু করেছেন এই শহরে। এই শহরের মধ্যে ধূমপান এক দণ্ডনীয় অপরাধ বলে মনে করা হয়। প্রতি বছর প্রায় অনেক সংখ্যক মানুষ আসেন এই শহরে বেড়াতে। এই শহরে সর্বোচ্চ তাপমাত্রা বিরাজ করে প্রায় 48 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস। বর্তমানে তুর্কমেনিস্তানে একদলীয় শাসন ব্যবস্থা বর্তমান, কিন্তু দেশটি বহুদলীয় রাজনৈতিক ব্যবস্থাপনা গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন। স্বাধীনতার পর থেকেই দেশটি জনসাধারণের কল্যাণের জন্য চেষ্টা করে চলেছেন। তুর্কমেনিস্তান পৃথিবীর একমাত্র দেশ যেখানে 1993 সালের পর থেকে গ্যাস, বিদ্যুৎ ও পানীয় জলের পরিষেবা বিনামূল্যে পাচ্ছেন দেশবাসীরা। দেশটির অধিকাংশ এলাকা সমতল ও ঢেউখেলানো বালুকাময় মরুভূমি। তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমি পৃথিবীর শুষ্ক মরুভূমিগুলির মধ্যে অন্যতম। এই দেশে কিছু কিছু স্থানে গড় বৃষ্টিপাত মাত্রা প্রায় 12 মিলিমিটার। তুর্কমেনিস্তান তেল ও প্রাকৃতিক গ্যাসের সমৃদ্ধ অর্থনীতির মূল উৎস। দেশটিতে প্রাকৃতিক গ্যাসের মোট মজুদ 228 লক্ষ কোটি ঘনমিটার। তুর্কমেনিস্তান পৃথিবীর কম দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি। তাছাড়া এখানকার প্রাকৃতিক আবহাওয়া অন্যান্য দেশের তুলনায় অনেকখানি আলাদা এবং এই দেশে ভিসা ব্যবস্থা অত্যন্ত জটিল। দেশটির ভ্রমণকারীদের মধ্যে মেন দর্শনীয় স্থান দারভাজা গ্যাস আগ্নেয়গিরির মুখ।
এই আগ্নেয়গিরির মুখ সর্বদা জ্বলন্তমান, তাই একে নরকের দরজা বলা হয়ে থাকে। তুর্কমেনিস্তানের সাক্ষরতার হার অত্যন্ত উচ্চ। দেশের প্রায় সর্বাধিক মানুষই শিক্ষিত। ঘোড়া দৌড় এবং ঈগল পালন তুর্কমেনিস্তানের ঐতিহ্যবাহী খেলা হলেও বর্তমানে দেশটির জনপ্রিয় খেলা হলো ফুটবল। 1994 সাল থেকে তারা ফিফা এর সক্রিয় সদস্য দেশ। তুর্কমেনিস্তান সরকার চেষ্টা করে চলেছে নানান শিল্প প্রতিষ্ঠিত করার, অর্থনীতি ব্যবস্থা বৃদ্ধি করার এটা এক প্রস্তুতি বলতে পারেন। এছাড়া এই দেশে তুলা এবং গম প্রধান ফসল। তুলা রপ্তানি করা হয় এবং গম প্রধান খাদ্য হিসেবে ব্যবহৃত হয় এই দেশে। তাছাড়া নানান গবাদি পশু ও এই দেশে পালন করা হয়। দেশটির মোট জিডিপি প্রায় 42.768 বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় 7.411 মার্কিন ডলার। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।